আসসালামু আলাইকুম, আমি সিমরা খান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী ফার্মস কিচেন সহজ ইফতার এই প্রোগ্রামে। আজকের ইফতার রেসিপির নাম হচ্ছে সামোসা অন ফায়ার। নামটা তো ইন্টারেস্টিংই, ডিশটাও আরও ইন্টারেস্টিং। আমি দেখিয়ে দিব কিভাবে বানাতে হয় খুব সহজেই। আর ইউজ করব কাজী ফার্মস কিচেনের চিকেন সামোসা। চিকেন সামোসাটা অনেক টেস্টি হয় এমনিতেই, আর এই চিকেন সামোসাতে কোনো অ্যাডেড প্রিজারভেটিভ নেই এবং কোনো টেস্টিং সল্টও কিন্তু নাই। তো আমি তো চিকেন সামোসা রেডি আছে, উপকরণগুলো হাতের কাছেই থাকে। ক্যাপসিকাম কুচি করা, পেঁয়াজ কুচি করা, tomato puree, sweet corn, oregano, cheese, Kashmiri মরিচ, টমেটো কুচি, রসুন কুচি, লবণ এবং আমি অবশ্যই ইউজ করব কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ এবং সুইট চিলি সস। চুলাটা ধরিয়ে দিই। এর মধ্যে আমি চিকেন সামোসাটা নিয়ে নিচ্ছি। চিকেন সামোসাটা এরকম প্যাকেজিংয়ে থাকে। এই প্যানের মধ্যে এখন আমি তেল দিয়ে দিব চিকেন সামোসাগুলো ভাজার জন্য। তো দর্শক, তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে সামোসাগুলো দিয়ে দিই। যেহেতু রেডি টু কুক, তাই সামোসাগুলো হয়ে যাবে নিমিষেই। সামোসা অন ফায়ার। তো সামোসাগুলো এমনিতে কিন্তু অনেক টেস্টি, আর সাথে থাকছে একটা পিৎজা সস। সামোসাগুলো হয়ে গেছে, এখন আমি একটি ডিশে উঠিয়ে রাখবো। সামোসাগুলো আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে। তো দর্শক, আমার সামোসা ভাজা শেষ। এখন আমি বাকি যে উপকরণগুলো দিয়ে সস বানানোর কথা সেটা করব। তো আমি চুলাটা একটু ট্রান্সফার করে নিচ্ছি। প্যান এখন আমি এটা ইউজ করব। এই যে তেলটা ইউজ করেছি সেখান থেকে আমি একটু তেল দিয়ে দিব। এখানে দিয়ে দিব ফার্স্টে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ পরিমাণ। দিব রসুন কুচি 1 টেবিল চামচ পরিমাণ। তো পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গেলে আমি বাকি জিনিসগুলো দিয়ে দিব। ওকে, পেঁয়াজ সটে হয়ে গেছে। সাথে দিয়ে দিব ক্যাপসিকাম 2 রকমের, টমেটো কুচি করা 1 cup, tomato puree half cup, বাস। এটা পিৎজা সস তৈরি করতে হয় কি করে ফ্রম স্ক্র্যাচ, তাই কিন্তু দেখাচ্ছি। অরিগানো দিয়ে দিচ্ছি 1 চিমটি, সামান্য একটু লবণ স্বাদ মতো, একটু চিনি স্বাদ মতো। ইউজ করব কাজী ফার্মস কিচেনের চিলি সস 1 টেবিল চামচ পরিমাণ। সাথে থাকবে কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ 1 টেবিল চামচ পরিমাণ। ব্যাস, পিৎজা সস যেটা আমরা সামোসার উপরে ড্রিজল করব। লাস্টে দিয়ে দিচ্ছি সুইট কর্ন অল্প কিছু। একটু পানিটা শুকালেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। তো আমার পিৎজা সস রেডি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। পরিবেশন করার জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে নিচের লেয়ারে দিব হচ্ছে পিৎজা সস, সাথে দিয়ে দিচ্ছি চিজ। এর উপরে যাবে আমাদের চিকেন সামোসা। তো দর্শক, রেডি কিন্তু হয়ে গেল আমাদের সামোসা অন ফায়ার। আগামীকাল আবারও দেখা হবে আরেকটি নতুন ইফতার রেসিপি নিয়ে, only on Kazi Farms Kitchen সহজ ইফতারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।